আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। দরুদ ও সালাম বর্ষিত হোক বিশ্বনবীর প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Star Builders লিমিটেড রংপুর কর্তৃক আয়োজিত শরিয়া ভিত্তিক সংক্ষিপ্ত দার্সে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের দার্সে আমরা আমানতদারিতা প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সততা ও দায়িত্বশীলতার শিক্ষা দিয়েছেন। একজন মুমিনের অন্যতম বড় বৈশিষ্ট্য হল আমানতদারিতা। একজন মুমিনের অন্যতম গুণাবলী হল তার ভিতরে আমানতদারিতার রক্ষা করা বা থাকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমানতদারিতার গুরুত্ব বোঝাতে গিয়ে পবিত্র কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 58 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আদেশ প্রদান করেন, আন তুআদ্দুল আমানাতি, যে আমানত আদায় করে দাও, ইলা আহলিহা, তার হকদারদের মাঝে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ প্রসঙ্গে বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার মধ্যে আমানতদারিতা নেই তার মধ্যে ঈমান নেই। প্রিয় ভাই ও বোনেরা, উপরোক্ত আলোচনা থেকে বোঝা যায় আমানতদারিতা শুধু টাকা পয়সা দিয়ে নয়, আমানতদারিতা হলো পদমর্যাদা, গোপন কথা এবং দায়িত্ববোধ, সবগুলোই আমানতের অন্তর্ভুক্ত। আজকে যদি আমরা আমাদের সমাজ, ব্যক্তি এবং রাষ্ট্রে আমানতদারিতাকে বাস্তবায়ন করতে পারি, আমানতদারিতার প্রকৃত হক আমরা যদি আদায় করতে পারি, তাহলে একটি সুন্দর সোনালী সমাজ বিনির্মাণ হবে। তা আসুন আমরা সকলেই প্রত্যেকেই তার নিজ নিজ জায়গা থেকে আমানতদারিতা রক্ষা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমানতদারিতা রক্ষা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।